হ্যালো বন্ধুরা, আমি Shubhadip, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে welcome জানাই, ঠিক আছে? তোমরা সামনেই তোমাদের SSC gd পরীক্ষা রয়েছে, তোমরা আশা করি সকলেই বাড়িতে পড়াশোনা করছো। SSC GD-র জন্য কিন্তু জিকে পোর্শনটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়, তার কারণ জিকে থেকে কিন্তু 20টা নাম্বার কিন্তু তোমাদের এখানে আছে, ঠিক আছে? আর জিকেতে কিন্তু নাম্বার তোলা কিন্তু অনেকটা কিন্তু টাফ ব্যাপার, তার কারণ জিকে কিন্তু সাধারণত কমন পাওয়া কিন্তু যায় না। সেহেতু কমন পাওয়ার জন্য কিন্তু আমরা কি করেছি না, এসএসসির পরীক্ষা, এসএসসি যে সমস্ত পরীক্ষাগুলো হয়, SSC, MTS, CHSL, CGL, CPO, SSC GD, সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু আমরা বাংলাতে ট্রান্সলেশন করেছি, ঠিক আছে? ইংলিশ থেকে কিন্তু বাংলাতে ট্রান্সলেশন করেছি যেন তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? আগে তো তোমাদের ইংলিশেই পরীক্ষা হতো, তাই না? এখন থেকে হয়তো প্রথম বাংলাতে তোমরা পরীক্ষা দিতে পারবে। সেহেতু আমরা একটা ইউটিউবের বুকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমাদের এই সিরিজটা নিয়ে এসেছি, যেন কিন্তু তোমরা যেন একটু হলেও যেন তোমাদের পরীক্ষার জন্য কিন্তু আমরা সাহায্য করতে পারি, ঠিক আছে? তাছাড়া কিন্তু আমাদের কোর্স কিন্তু রয়েছে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু আমাদের SSC GD foundation batch কোর্সে কিন্তু তোমরা যুক্ত হতে পারো মাত্র 250 টাকা পেমেন্ট করে, ঠিক আছে? মাত্র 250 টাকা পেমেন্ট করে কিন্তু আমাদের SSC gd কিন্তু ব্যাচে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে? অন টাইম পেমেন্ট, একবারই পেমেন্ট করতে হবে, বাদ বাকি কোনো পেমেন্ট করতে হবে না। এর সাথে পাচ্ছ তোমরা 20টা, ঠিক আছে? 20টা তোমরা মক টেস্ট পেয়ে যাবে, ঠিক আছে? এই ব্যাচে পেয়ে যাবে 20টা মক টেস্ট এবং সমস্ত অধ্যায় ভিত্তিক এবং সাবজেক্ট ওয়াইজ কিন্তু ক্লাসেস এবং লাইভ ক্লাস, ঠিক আছে? এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস। এবং এই 20টা মক টেস্টে কিন্তু তোমরা পাচ্ছ সমস্ত, তোমরা ইংলিশের পাবে, ইংলিশের পাশাপাশি কিন্তু তোমরা হিন্দিরও কিন্তু মক টেস্ট পাবে, তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? 20টা করে, ঠিক আছে? যেটা কিন্তু কোনো জায়গায় কিন্তু দেয় না, ঠিক আছে? আমরা কিন্তু হিন্দিরও কিন্তু দেওয়ার কিন্তু ব্যবস্থা করেছি, ঠিক আছে? আজকে এই ভিডিওতে তোমাদের 25টা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু তোমাদের বেসিক্যালি কিন্তু তোমাদের SSC gd special এবং SSC gd ছাড়া যারা অন্যান্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সেমভাবে কিন্তু হেল্পফুল হতে চলেছে, ঠিক আছে? প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ স্ক্রিনে, কারাগ্রাম লোকনৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? এটা স্ট্যাটিক জিকের একটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কারাগ্রাম এই লোকনৃত্যটি কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? দেখো অপশন আছে, option A Assam, option B Tamil Nadu, option D Haryana, option C Rajasthan. সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, তামিলনাড়ু। তাহলে কারাগ্রাম এই লোকনৃত্যটি কোন রাজ্যের সঙ্গে যুক্ত? না, সঠিক উত্তর হবে তামিলনাড়ু, ঠিক আছে? এই তামিলনাড়ুতে যে সমস্ত নৃত্যগুলো রয়েছে সেটা হচ্ছে কারাগ্রাম বাদে, সেটা হচ্ছে তোমার ভারতনাট্যম, কুমি, ঠিক আছে, কারাগ্রাম, এগুলো কিন্তু এই তামিলনাড়ু রাজ্যে কিন্তু করা হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে যে অপরাধের জন্য পুলিশ আদালতের অনুমতি ছাড়া একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে সেটাকে কি বলা হয়? সেটাকে কি বলা হয়? ঠিক আছে, এটা জানতে চাইছি। এটা তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতের সংবিধান থেকে আসা একটা প্রশ্ন, ঠিক আছে, নেওয়া একটা প্রশ্ন।
ক্রস অপসারণ বা ক্রস অফেন্স, আপোষযোগ্য অপরাধ বা নন কগনিজেবল অফেন্স বা আমলযোগ্য অপরাধ বা কগনিজেবল অফেন্স। সঠিক উত্তর কি হবে? আরেকটা অপশন আছে, দেখে নাও তোমরা, ডি, অপশন ডি হচ্ছে নিরুদ্ধকরণ অপরাধ, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশন সি, আমলযোগ্য অপরাধ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট 3 নম্বর প্রশ্ন, ভারতের কতগুলো জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চল বা বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই মার্ক করবে, ঠিক আছে, স্টার মার্ক করবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু অনেকবার কিন্তু রিপিট এসছে। দেখো অপশন এ 16টা, অপশন বি 17টা, অপশন সি 19টা, অপশন ডি 18টা। সঠিক উত্তর হবে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, 18টা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। আমরা নলেজ ক্যাপসুল কি লেখা আছে আমাদের একটু দেখে নেবো। 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ ব্যাংক রিজার্ভের মধ্যে 12টি কিন্তু UNESCO man and the biosphere reserve programme তালিকা কিন্তু ভিত্তি করে কিন্তু world network of biosphere reserve কিন্তু একটি অংশ রয়েছে, ঠিক আছে। এই এক্সট্রা ডিটেলসগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে, সেহেতু এই এক্সট্রা ডিটেলসগুলো কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে, ঠিক আছে। এবং এই সমস্ত নোটসগুলো পেতে কিন্তু অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া লিঙ্কে কিন্তু তোমরা জয়েন হতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে। এবং আমাদের SSC GD সমস্ত বিগত বছর কিন্তু প্রিভিয়াস ইয়ার কিন্তু একদম সুন্দরভাবে প্রিন্টেবল ফরম্যাটে নোট পেতে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কোর্স জয়েন করতে পারো, আমাদের SSC GD foundation batch, ঠিক আছে। নিম্নলিখিত কোন উপাদানে ফাঙ্গাস জন্মাতে পারে? দেখো অপশন এ রুটি, অপশন 2 হচ্ছে আচার, অপশন 3 চামড়া, অপশন আইভি হচ্ছে বস্ত্র। সঠিক উত্তর দেখো বিকল্প এখানে রয়েছে, নির্বাচন করো, একসঙ্গে কম্বাইন করে দেওয়া আছে। সঠিক উত্তর হবে অপশন এ, ঠিক আছে। এই যে চারটি অপশন আছে সঠিক সবগুলো কিন্তু ফাঙ্গাস কিন্তু জন্মাতে পারে, ঠিক আছে। রুটিতেও ফাঙ্গাস জন্মাতে পারে, আচারেও ফাঙ্গাস জন্মাতে পারে, চামড়াতেও ফাঙ্গাস জন্মাতে, বস্ত্রতেও ফাঙ্গাস জন্মাতে পারে। সঠিক, তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দিকে আমরা এগিয়ে যাব। 5 নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যের মারাঠাদের দ্বারা সংগৃহীত ভূমি রাজস্বের 25%কে কি বলা হয়? অপশন এ ভোগ, অপশন বি সরদেশমুখী, অপশন সি ভাগ, না অপশন ডি চৌথ। সঠিক উত্তর হবে অপশন ডি চৌথ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, চৌথ হয়ে যাবে সঠিক উত্তর। শিবাজির উপর পেশোয়ারদের বিজয়ের পর কিন্তু মারাঠা রাজ্যের তোমার রাজধানী হয়ে যায় কি পুনা। এটা কিন্তু SSC MTS এ দিয়েছিল 2019 সালে, ঠিক আছে। শিবাজি 1665 সালে পুরন্দরের সন্ধি কিন্তু স্বাক্ষর করেন এবং জয়সিংহের সাথে, ঠিক আছে। এটা কিন্তু WBCS প্রিলিমসে কিন্তু এসেছিল 2002 সালে। সবগুলো কিন্তু দেখো ব্র্যাকেটে লেখা রয়েছে, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, তাহলে বুঝতে পারছো প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট, একদম হাই লেভেল প্রশ্ন তোমাদের জন্য নিয়েছি, যেন কিন্তু তোমরা অল্প পড়েই কিন্তু যেন একদম পরীক্ষায় হুবহু কিন্তু কমন পেতে পারো। 6 নম্বর প্রশ্ন, খাজুরাহো মন্দিরটি কোন সাম্রাজ্যের আমলে নির্মিত হয়েছিল? দেখো option A Chandela, option B Nanda, option C Maurya, option D Vijayanagar. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ চান্ডেলা সাম্রাজ্যতে কিন্তু এই খাজুরাহোর মন্দিরটি কিন্তু চান্ডেলা সাম্রাজ্যের সময়কালে বা আমলে কিন্তু নির্মিত হয়েছিল, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশন এ চান্ডেলা সাম্রাজ্য।
নলেজ ক্যাপসুলে কি বলছে আমাদের দেখে নেবো। মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মাণ করেছিলেন প্রথম নরসিংহ বর্মন, ঠিক আছে, এটা এসএসসি এমটিএস এসেছিল। নেক্সট হচ্ছে কৈলাস মন্দিরটি রাষ্ট্রকূট বংশ দ্বারা কিন্তু নির্মিত, ঠিক আছে, এই কৈলাস মন্দিরটি রাষ্ট্রকূট বংশ দ্বারা নির্মিত, এটাও কিন্তু এসএসসি এমটিএস এসেছিল। দিলওয়ারা মন্দিরগুলি নির্মাণ করেছিল এই যে চালুক্য যে রাজবংশ এরা, ঠিক আছে। বৃহদেশ্বর মন্দির প্রথম রাজা চোল কিন্তু নির্মাণ করেছিলেন। এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষায় দিতে পারে, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ড্যাশ ব্যক্তির মর্যাদা কিন্তু নিশ্চিত করে। দেখো দেওয়া আছে অপশন এ ভ্রাতৃভাব, অপশন বি সমতা, অপশন সি স্বাধীনতা, অপশন ডি ন্যায় বিচার। সঠিক উত্তর কি হবে না? সঠিক উত্তর হবে অপশন এ ভ্রাতৃভাব হয়ে যাবে সঠিক উত্তর। আমরা নলেজ ক্যাপসুল দেখে নেবো এই প্রশ্নের। ভারতীয় সংবিধানের স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্বের অর্থাৎ লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি, ঠিক আছে, নীতিগুলিকে ফ্রেঞ্চ সংবিধান বা ফ্রেঞ্চ কনস্টিটিউশন থেকে কিন্তু নেওয়া হয়েছে, মানে ফ্রান্সের কনস্টিটিউশন থেকে কিন্তু এগুলো নেওয়া হয়েছে আমাদের ভারতের সংবিধানে, ঠিক আছে। এটা এসএসসি এমটিএস ছিল। প্রস্তাবনা ঘোষণা করে যে ভ্রাতৃত্বকে দুটি জিনিস নিশ্চিত করতে হবে এবং ব্যক্তির মর্যাদা এবং জাতির ঐক্য এবং অখণ্ডতাকে 42তম সাংবিধানিক সংশোধনী 1976 দ্বারা কিন্তু প্রস্তাবনায় অখণ্ডতা শব্দটি কিন্তু যুক্ত করা হয়েছিল, ঠিক আছে। নেক্সট 8 নম্বর প্রশ্ন, 18 শতকে ব্রিটেনে কার্পাস শিল্পের বিকাশের ফলে ড্যাশ ঘটেছিল। কি করেছিল? ভারতের বয়ন উৎপাদনের হ্রাস হয়েছিল, ভারতের জাতীয় বস্ত্রের চাহিদা বৃদ্ধি করেছিল, না ব্রিটেনে ভারতীয় বস্ত্রের চাহিদা বৃদ্ধি, না ভারতের ব্রিটিশ বয়নের শিল্পের হ্রাস। তোমরা কিন্তু অবশ্যই নিজে চেষ্টা করবে, তারপর আমার দেওয়া উত্তরের মধ্যে কিন্তু তোমরা মিলিয়ে নেবে। এটার সঠিক উত্তর হবে বস্ত্র উৎপাদনে কিন্তু হ্রাস, ঠিক আছে, বস্ত্র উৎপাদনে কিন্তু হ্রাস হয়ে যাবে সঠিক উত্তর, মানে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর এই প্রশ্ন, ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন, এস্কিমো কোন ভৌগোলিক অঞ্চলের সাথে যুক্ত? অপশন এ ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, অপশন বি মেরু অঞ্চল, অপশন সি সাভানা, এটা সাভানা হবে না, এটা হবে সাভানা তৃণভূমি, ঠিক আছে। অপশন ডি শুষ্ক অঞ্চল। সঠিক উত্তর হবে অপশন বি মেরু অঞ্চল হয়ে যাবে সঠিক উত্তর, option B is the right answer. 10 নম্বর প্রশ্ন, ইলিয়াস খান লখনৌতে সঙ্গীত শিল্পীদের একটি পরিবারে জন্মগ্রহণ করেন, তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? এটা স্ট্যাটিক জিকের একটা প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সঠিক উত্তর দেখো ওখানে অপশন আছে, চারটে অপশন আছে, ঠিক আছে। মৃদঙ্গম, বি হচ্ছে সেতার, সি হচ্ছে তবলা, ডি হচ্ছে বীণা। সঠিক উত্তর হবে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, সেতারের সাথে কিন্তু যুক্ত ছিলেন, ঠিক আছে। এবং এই সেতারের সাথে যুক্ত অন্যান্য যে সমস্ত বিখ্যাত বিখ্যাত ব্যক্তি ছিলেন তাদের নাম আমরা একটু জেনে নেব। পণ্ডিত রবিশঙ্কর, যেটা কিন্তু এসএসসি এমটিএস এসেছিল, যেগুলো যেগুলো এসেছিল সেগুলো কিন্তু ব্র্যাকেটে লিখে দেওয়া রয়েছে, ঠিক আছে। ইলিয়াস খান লখনৌর শাহজাহানপুরের ঘরানার সাথে কিন্তু তিনি যুক্ত। নিশাদ খান, দেবু চৌধুরী, শামীম আমজাদ খান, ঠিক আছে, বুদ্ধাদিত্য মুখোপাধ্যায়, শহীদ পারভেজ খান, অনুষ্কা শঙ্কর, হরশঙ্কর ভট্টাচার্য, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান, মুস্তাক আলী খান, এরা কিন্তু যুক্ত ছিল, ঠিক আছে, এই সেতার বাদ্যযন্ত্রের সাথে। নেক্সট 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি তিনটি প্রধান ধরনের শিলার মধ্যে একটি নয়? অপশন এ পাললিক শিলা, অপশন বি রূপান্তরিত শিলা, অপশন সি আগ্নেয় শিলা, অপশন ডি চুম্বকীয় শিলা। সঠিক উত্তর হবে অপশন ডি চুম্বকীয় শিলা হয়ে যায় সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্ন, একটি সোনার খনি ধসে পড়ার কারণে যে জিনজিয়াং অঞ্চলটি খবরে উঠেছিল সেটি কোন দেশে অবস্থিত?
দেখো চারটে অপশন আছে, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, জাপান, চীন। সঠিক উত্তর কি হবে? না সঠিক উত্তর হবে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, চীন হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা কিন্তু অবশ্যই নিজে নিজে আগে অপশন মানে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করো, তারপর আমার উত্তরের সাথে কিন্তু মিলিয়ে নেবে, ঠিক আছে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? দেখো এখানে কিন্তু সেলসিয়াসে রয়েছে, ঠিক আছে, ফারেনহাইটে কিন্তু নেই, এটা কিন্তু মাথায় রাখবে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা দেখো অপশন আছে 32 degree centigrade, 31 degree centigrade, 34 degree centigrade, 37 degree centigrade. সঠিক উত্তর হবে অপশন ডি 37 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন, কোন দেশ 1982 সালের এশিয়ান গেমসের কিন্তু আয়োজক ছিলেন, আয়োজন করেছিল কোন দেশ 1982 সালে এশিয়ান গেমসে? দেখো অপশনগুলো রয়েছে পাকিস্তান, চীন, কাতার, ভারত। সঠিক উত্তর হবে অপশন ডি, আমাদের ভারত দেশ কিন্তু এটা কিন্তু আয়োজন করেছিল, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশন ডি ভারত। 15 নম্বর প্রশ্ন, 2022 সালের আগস্ট মাসে ভারতের প্রধানমন্ত্রী কোথায় হোমি ভাবা ক্যান্সার হসপিটাল উদ্বোধন করেন? দেখো option A Mohali, option B New Delhi, option C Pune, option D Chennai. সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে অপশন এ মোহালি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দিকে আমরা এগিয়ে যাব। The rest of my life, most most important প্রশ্ন, অনেকবার কিন্তু এসেছে, SSC, MTS, CHSL, CGL অনেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা কিন্তু রিপিটেড এসেছে। The race of my life, এই বিখ্যাত ক্রীড়াবিদ এর আত্মজীবনীর নাম, মানে কার আত্মজীবনী, এই আত্মজীবনীটি কার আত্মজীবনী, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশন বি, সরি এখানে বি দেওয়া আছে তাই, ঠিক আছে, এটা একটু অপশন একটু মিস্টেক আছে, এটা হবে বি, এটা হবে সি, অপশন সি মিলখা সিং হয়ে যাবে সঠিক উত্তর। মিলখা সিং এর এই আত্মজীবনীর নাম হচ্ছে the race of my life, ঠিক আছে। The test of my life, এটা গুলিয়ে ফেলবে না, the race of my life হচ্ছে মিলখা সিং, are the test of my life হচ্ছে যুবরাজ সিং, ঠিক আছে, যে কিন্তু প্রথম 6টি বলে কিন্তু 6টি ছক্কা মেরেছিলেন। এটা SSC MTS এর পরীক্ষায় এসেছিল। স্ট্রেট ফ্রম the heart, এটি হচ্ছে কপিল দেবের। ACE against odd, এটি কিন্তু সানিয়া মির্জার, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কোনো না কোনো পরীক্ষায় কিন্তু এসেছিল। তোমাদের যে বায়োগ্রাফি, ঠিক আছে, বিভিন্ন ব্যক্তিত্বের বিভিন্ন ব্যক্তির বায়োগ্রাফি, এই স্ট্যাটিক পোর্শনটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট SSC পরীক্ষার জন্য, এটা কিন্তু অবশ্যই কিন্তু পড়বে, ঠিক আছে। আর তোমরা যদি অবশ্যই যদি চাও এই আমরা স্ট্যাটিক জিকে ক্লাস শুরু করি, তাহলে অবশ্যই স্ট্যাটিক জিকে ক্লাস চাই বলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা যদি আমাদের কোর্স জয়েন করতে চাও, SSC GD foundation course, আমাদের অরিজিনাল প্রাইস কিন্তু রয়েছে 500 টাকা, এখন কিন্তু অফারে রয়েছে 50% অফ, তোমরা পেয়ে যাচ্ছ 250 টাকা। কিন্তু আমাদের সমস্ত ক্লাসের কিন্তু রেকর্ডেড ভার্সন ক্লাস কিন্তু আগে করানো সমস্ত পেয়ে যাবে। তার সাথে কিন্তু আমাদের যে ডাউট ক্লিয়ারিং ক্লাস চলছে, লাইভ ক্লাস, সেগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো। তাছাড়া আমাদের কিন্তু মক টেস্ট কিন্তু 2 দিন আগে থেকে কিন্তু শুরু হয়ে গেছে, এখানে কিন্তু তোমরা 20টা প্লাস কিন্তু মক টেস্ট দিতে পারছো, ঠিক আছে। হিন্দি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা প্রশ্ন পাবে, ঠিক আছে। 17 নম্বর প্রশ্ন, কোন ধরনের চাষে খাদ্য এবং পশু খাদ্যের কিন্তু ফসল উৎপাদন, ঠিক আছে, উৎপাদন জন্য কিন্তু জমি ব্যবহার করা হয়? কোন ধরনের চাষে খাদ্য এবং পশু খাদ্যের ফসল উৎপাদন ও পশুপালনের জন্য কিন্তু জমি ব্যবহার কিন্তু করা হয়? তাই এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো বাণিজ্যিক চাষ কাকে বলে একটু বুঝিয়ে দিই। বাণিজ্যিক চাষ মানে হচ্ছে যেটা আমরা বিক্রি করার উদ্দেশ্যে আমরা যে চাষ করে থাকি, ঠিক আছে, যেটা আমরা বিক্রি করার উদ্দেশ্যে যে চাষ করে থাকি সেটা হচ্ছে বাণিজ্যিক চাষ। অপশন বি বলছে দুগ্ধজাত পদার্থের চাষ, ঠিক আছে, এটা কখনোই হবে না, দুগ্ধজাত পদার্থের চাষের সঙ্গে এটা কখনোই কিন্তু সম্পর্কিত নয়। বৃক্ষরোপণ চাষ, বৃক্ষরোপণ মানে কি গাছ লাগানোর জন্য আমরা যে চাষ করে থাকি সেটা হচ্ছে বৃক্ষরোপণ চাষ। অপশন ডি হচ্ছে মিশ্র চাষ। মিশ্র চাষ মানে কি আমরা নিজের জীবিকা নির্বাহের জন্য যেটা উৎপাদন করছি এবং তার পাশাপাশি পশুপালনের জন্য যেই আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে মিশ্র চাষ, ঠিক আছে, একসঙ্গে মিক্সড যে ফার্মিং আমরা বলি, এটা সঠিক উত্তর হবে অপশন ডি মিশ্র চাষ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। 18 নম্বর প্রশ্ন, নিউক্লিয়ার ঝিল্লি সহ সুসংগঠিত নিউক্লিয়াস যুক্ত কোষগুলি ড্যাশ হিসাবে কিন্তু বিবেচিত হয়। অপশন এ ইউক্যারিওটিক কোষ, অপশন বি অটোক্যারিওটিক কোষ, অপশন সি প্রোক্যারিওটিক কোষ, অপশন ডি মুখগহ্বর বা গালের ভিতরে কোষ। সঠিক উত্তর হবে অপশন এ ইউক্যারিওটিক কোষ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি অরুণাচল প্রদেশের একটি কৃষি উৎসব যা কিন্তু গালো উপজাতি দ্বারা কিন্তু উদযাপন করা হয়? সঠিক উত্তর দেখো অপশন রয়েছে option A Karma, option B Mopin, option C Ugadi, option D Losar. সঠিক উত্তর হবে অপশন বি মোপিন হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, গের নৃত্য রাজস্থানের ড্যাশ সম্প্রদায় দ্বারা কিন্তু পরিবেশিত হয়। গের নৃত্যটি রাজস্থানের কোন সম্প্রদায় দ্বারা পরিবেশিত হয়? দেখো option A Jat, option D Gond, option C Gujjar, option D Bhil, ঠিক আছে, এখানে চারটে অপশন আছে। সঠিক উত্তরটি অবশ্যই তোমরা আগে কিন্তু নিজে দেওয়ার চেষ্টা করো, তারপর আমার বলা উত্তরের সাথে কিন্তু মিলিয়ে নেবে, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশন ডি ভিল হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, এই প্রশ্নের 20 নম্বর প্রশ্ন। নলেজ ক্যাপসুলে আমরা একটু এক্সট্রা ডিটেলস জেনে নেব। ম্যান্ড লোকসঙ্গীত এটা কিন্তু রাজস্থানের রাজ্যের কিন্তু সাথে কিন্তু সম্পর্কিত, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে এক্সট্রা হিসেবে, এটা এসএসসি এমটিএস এ কিন্তু এসেছিল। 21 নম্বর প্রশ্ন, অশোকের শিলালেখ অনুযায়ী নিম্নোক্ত কোনটি মগধ সাম্রাজ্যের প্রদেশিক কেন্দ্র ছিল না? Option A Indraprastha, option B Ujjayini, option C Dosali, option D Takshashila. সঠিক উত্তর হবে অপশন এ ইন্দ্রপ্রস্থ হয়ে যাবে সঠিক উত্তর। নলেজ ক্যাপসুলে আমরা একটু এক্সট্রা ডিটেলস জেনে নেব, একটু ওয়েট করো তোমরা, একটু ওয়েট করো। অশোক প্রথম মৌর্য শাসক যিনি কিন্তু শিলালিপির মাধ্যমে কিন্তু মানুষের কাছে তার বার্তা কিন্তু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। 22 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? Option A Kolkata, option B Bombay, option C Lahore, option D Surat. সঠিক উত্তর হবে অপশন বি বোম্বেতে, ঠিক আছে। নলেজ ক্যাপসুল আমরা জেনে নেব। 28শে ডিসেম্বর 1985 সালে কিন্তু 72 জন সমাজ সংস্কারক, সাংবাদিক এবং আইনজীবী নিয়ে কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস কিন্তু প্রথম অধিবেশনের জন্য কিন্তু গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে কিন্তু বোম্বেতে কিন্তু এইটি কিন্তু অনুষ্ঠিত হয়, ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংক শ্রেণী বিভাগ 2020 থেকে 2021 অনুসারে ভারতের ড্যাশ বিভাগে কিন্তু অন্তর্গত। অপশন এ উচ্চ আয়ের দেশ বা high income country, option B নিম্ন আয়ের দেশ বা low income country, option C উচ্চ মাধ্যম আয়ের দেশ বা upper middle income country, option D নিম্ন মধ্যম আয়ের দেশ বা লোয়ার মিডিল ইনকাম কান্ট্রি। সঠিক উত্তর হবে অপশন ডি নিম্ন মধ্যম আয়ের দেশ বা লোয়ার মিডিল ইনকাম কান্ট্রি, ঠিক আছে। 24 প্রশ্ন, 2023 থেকে 24 এর বাজেট অনুসারে সরকার দ্বারা অর্জিত প্রতি টাকার প্রতি টাকার কত পরিমাণ কর্পোরেট ট্যাক্স থেকে প্রাপ্ত হয়? অপশন এ 4 পয়সা, অপশন বি 7 পয়সা, একটু ওয়েট করো, অপশন বি 17 পয়সা, অপশন ডি 7 পয়সা, অপশন সি 15 পয়সা। সঠিক উত্তর হবে অপশন সি 15 পয়সা হয়ে যাবে সঠিক উত্তর। আজকের আমাদের লাস্ট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, ম্যাগনাস কার্লসেন নিম্নলিখিত কোন খেলার সাথে যুক্ত? এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিকের কিন্তু প্রশ্ন এটা, ঠিক আছে? Option A golf, option B table tennis, option C boxing, option D দাবা। ম্যাগনাস কার্লসেন তোমরা সকলেই জানো বিখ্যাত, তিনি কিন্তু দাবাড়ু, ঠিক আছে, দাবা খেলার সাথে কিন্তু যুক্ত এবং তিনি কিন্তু অনেকবার কিন্তু আমাদের ওয়ার্ল্ড মাস্টার চ্যাম্পিয়ন কিন্তু হয়েছেন, ঠিক আছে? এই যে ম্যাগনাস কার্লসেন, ঠিক আছে, দাবা খেলার সাথে কিন্তু তিনি যুক্ত, ঠিক আছে? আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, ঠিক আছে? এরকমভাবে তোমরা যদি ক্লাস চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের জন্য আমরা আমাদের যত সম্ভব আমরা ফ্রিতে কিন্তু ক্লাস করার চেষ্টা করছি এবং সেই ক্লাসগুলো কিন্তু যথেষ্ট কিন্তু আমরা হাই লেভেলের কোয়ালিটির সাথে কিন্তু ক্লাসগুলো তোমাদের প্রোভাইড করানোর চেষ্টা করছি, ঠিক আছে? এবং তোমরা যদি আমাদের এসএসসি ফাউন্ডেশন আমাদের যদি ব্যাচ যদি যুক্ত হতে চাও, মাত্র 250 টাকার বিনিময়ে তোমরা কিন্তু জিকে, ঠিক আছে, ম্যাথ, রিজনিং, ইংলিশ সমস্ত সাবজেক্টে কিন্তু একদম অধ্যায় ভিত্তিকভাবে একদম ধরে ধরে খুব সুন্দরভাবে সহজ সরলভাবে কিন্তু তোমরা ক্লাস এবং তার সাথে কিন্তু নোটস কিন্তু পেয়ে যাচ্ছ। তার সাথে তোমাদের বিভিন্ন বিগত বছরের সালের কিন্তু প্রশ্ন কিন্তু তোমরা পিডিএফ উইথ কিন্তু ডিটেলস কিন্তু ক্লাস কিন্তু তোমরা পাচ্ছ। তার সাথে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে বিগত 2 বছরের, তার সাথে কিন্তু তোমরা 20টা প্লাস কিন্তু মক টেস্ট কিন্তু অবশ্যই পাবে, যেগুলো কিন্তু আমরা শুরু করে দিয়েছি। তোমাদের কিন্তু আমরা মক টেস্ট নিই প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যে 7টা থেকে কিন্তু মক টেস্ট নেওয়া হচ্ছে তোমাদের, এবং মক টেস্টগুলো কিন্তু ম্যাথ রিজনিং কিন্তু সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা এখনো ব্যাচ জয়েন করোনি বা জয়েন হবো ভাবছো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে কিন্তু থাকতে পারো, ঠিক আছে? সেখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জানতে পারো, বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো বা কল করে ব্যাচ সময় কিন্তু ডিটেলস কিন্তু জেনে নিতে পারো, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। Thank you. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও যে ভিডিওটা কেমন লাগলো, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার কিন্তু যদি চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝে কিন্তু একটু ভিডিওটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? Thank you.